তো হ্যালো বন্ধুরা, রকস্টার সাউন্ড আজ ভাড়া যাচ্ছে মালডাঙ্গা কলসা মনসা পুজো উপলক্ষে। এই যে এটা হচ্ছে নতুন বক্স, আর পুরোনো বক্সটা ভাড়া যাচ্ছে। বক্সটার লুকটা দেখে নিন একবার, ডিজাইনটা। তো এই বক্সটা কবে কি সেটিং হবে ফার্স্ট ফিল জানিয়ে দেওয়া হবে চেকিংয়ের সময়। এটা হচ্ছে নতুন বক্সটা, পুরোনো বক্সটা ভাড়া যাচ্ছে। ভাড়াটা যাচ্ছে মালডাঙ্গা কলসা মনসা পুজো উপলক্ষে। এই নতুন বক্সটা তো দেখতে পাচ্ছ, বৃষ্টি হয়েছে খুব।
এ ভাই ভাই ভাই, সিঙ্গার সিঙ্গার ফিগার কোনা খালি চাকায় মা বলতে দিয়েছি।
বাবনদা মাল লোড দিচ্ছে উপরে।
আমি সিঙ্গার নয়।
হ্যাঁ, ও গায়ে 250 রক্ত নখে দিয়েছে মেশিনে চাকাতে একটু চাকা যা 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 যা, যা।
এরপরে ভাড়া আছে আশা নবমী সামন্তী, ওইখান থেকে এখানে এসে যাবে।
পায়ে পড়লে জিন্দগি শেষ, বেকার হয়ে যাবে, সারা লাইফ ঝান্ডা পাবে। কি দরকার অত রিস্ক? হলো হলো, তারপর গরিবের কথা টাঙ্গাই হয় রে।
উল্টো দিকে উল্টো ঘোরাও।
হ্যাঁ, পাটার ভোজি স্যার, আমার পাটার ভোজি সত ভাই।
আমি বেরিয়ে যাচ্ছি গো, আমি গাড়িতে
তো মাল উঠে গেছে দেখতে পাচ্ছ।
কোনটা বল?